দুই হাতে স্পিন করতে পারতেন বলে অভিষেকের আগে থেকেই কামিন্দু মেন্ডিস তারকা। সবশেষ আইপিএলেও একই ওভারে দুই হাতে বল করেছেন কামিন্দু। এখনও অভিষেক না হওয়া থারিন্দু রাথনায়কেও পারেন দুই হাতে স্পিন করতে। আকিলা ধনঞ্জয়ের অ্যাকশনও ভিন্নধর্মী, সাথে রয়েছে বাংলাদেশের বিরুদ্ধে এক টেস্টে ৮ উইকেট নেয়ার অতীত ইতিহাস। মূলত শ্রীলঙ্কা মানেই স্লিঙ্গি অ্যাকশনের বোলারের ছড়াছড়ি। মালিঙ্গা, অজন্তা মেন্ডিস থেকে শুরু করে হালের থিকসানা, পাথিরানা কিংবা কামিন্দুদের মতো অ্যাম্বিডেক্সট্রাস, বরাবরই এসব বোলার বাংলাদেশ দলকে ভুগিয়েছে। শ্রীলঙ্কায় দুই টেস্টের সিরিজেও স্পিন ফ্রেন্ডলি উইকেটে তারাই হতে পারেন বাংলাদেশের বড় হুমকি। কিন্তু নাজমুল হোসেন শান্তরা কি সেই প্রস্তুতি নিয়েছেন? নেটে বা প্র্যাকটিস ম্যাচে কি এমন বোলারদের খেলেছেন যাদের বোলিং অ্যাকশন অনেকটা তাদের মতোই?
আমার মনে হয় যে এরকম টাইপের বোলার তো আমাদের দেশে নাই। সো প্রিপারেশান যদি আমি ওইভাবে নিতে চাই সম্ভব না, কারণ আমাদের দেশে নাই। সো আমাদের যেই রিসোর্সগুলো আছে, প্র্যাকটিসে যে বোলারগুলো আছে ওদেরকে ফেস করে আসলে প্রিপারেশানটা নিতে হয়। সো ওই বোলারগুলোকে কীভাবে হ্যান্ডেল করা লাগবে, এই প্রিপারেশানগুলো মেন্টালি যেভাবে নেওয়া যায়, ওদের ভিডিও দেখে হইতে পারে। সো এটা আসলে খুব স্পেসিফিকভাবে প্রিপারেশান নেওয়াটা ডিফিকাল্ট, বাট আমার মনে হয় যে যতটুকু সম্ভব মেন্টালি বা ভিডিও দেখে যতটুকু নেওয়া যায়।
ইমার্জিং দলের হয়ে সাউথ আফ্রিকা সিরিজে খেলা রায়ান রাফসান কিংবা ডিপিএল খেলা হুসনা হাবিব মেহেদি দুই হাতেই স্পিন করতে পারেন। ঢাকা মেট্রো থেকে প্রথম শ্রেণীর ক্রিকেট খেলা আশরাফুল ইসলাম সিয়ামের অ্যাকশন আবার আকিলা ধনঞ্জয়ের মতো, তাদেরও কি ব্যবহার করা যেত না?
আপনি যদি ওইরকম স্ট্যান্ডার্ড চিন্তা করেন তাহলে এখনও ওইরকম স্ট্যান্ডার্ডের মতো না। অবশ্যই তারা যারা আছেন অবশ্যই আস্তে আস্তে হয়তো ডেভেলপ করছে। এগুলা যদি আস্তে আস্তে নেটে আমাদের আসে অবশ্যই আমাদের ব্যাটসম্যানদের জন্য ভালো। বাট আমার মনে হয় যে এই জায়গাটাতে আরও ভালো মানের যদি বল আমরা ফেস করতে পারি তাহলে হয়তো কিছুটা ওদের সাথে ম্যাচ করা যাবে।
ধারাবাহিক হতে হলে ভালো প্রস্তুতির বিকল্প নাই, সেজন্য আবারও ভালো উইকেটে খেলার আকুতি জানালেন অধিনায়ক।
উইকেটগুলা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের আর একটু বেটার করলে আমাদের প্লেয়ারদের জন্য একটু better।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.